আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা যার কাছে পৌঁছাক তার কাছে আমার অনুরোধ থাকলো আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এই জন্যই বললাম যে আমার কিছু প্রশ্ন আছে আমাদের দেশের যারা হুজুর আছে তাদের কাছে। প্রশ্নটা হলো এই, আপনি দেখেন আজকে ইয়ামুল আরাফা ৯ জিলহজ, এই আরাফা একদিনই এবং এটা মক্কার ইয়ামুল আরাফার ময়দান যেটাকে বলা হয়। তাহলে আমরা আজকে সবাই এই যে সৌদির বাইরে যারা আছে তারা সবাই রোজা রাখছে, কিন্তু আমাদের দেশে আজকে কোনো রোজা নাই, কোনো কিছু নাই। তো রোজা কেউ রাখছে, আবার কালকেও রাখবে। ঈদের দিন আমরাও রোজা রাখতেছি। তাহলে আমরা কেন পারতেছি না সারা পৃথিবীর সাথে একসাথে মিলে আমরা রোজা রাখতে? সৌদি থেকে বাংলাদেশের দূরত্ব বেশি হইলে 2 ঘন্টা আগ পিস। এই সংযুক্ত আরব ইমারত থেকে সৌদি আরবের পার্থক্য হলো আধা ঘন্টা 40 মিনিট, অথচ সৌদি আরব থেকে ইউরোপের পার্থক্য হলো রাত দিন কিংবা 10 ঘন্টা 12 ঘন্টা কিংবা 7 ঘন্টা 8 ঘন্টা, আরও অন্য অন্য দেশে যেগুলো আছে তারা সবাই সৌদি আরবের সাথে মিলেমিশে করতেছে, কিন্তু আমরা করতে পারতেছি না। কেন? শুক্রবারের নামাজ ঠিকই আমরা একই সাথে পড়তেছি, আমরা কিন্তু 2 ঘন্টা আগে পড়তেছি, সৌদি আরবের 2 ঘন্টা আগে পড়তেছি। তাহলে আমাদের কিসে পাইল, কোন ফতুয়ায় পাইল, কোন মতুয়ায় পাইল যে আমরা এই ঈদ এবং রমজান এবং এই যে আরও যে ইয়ামুল আরাফা টারাফা হজ এগুলো আছে, এগুলো আমরা করতে পারতেছি না? এইটা আমাকে কোন ফতুয়ায় আমাকে আটকাইলো? ভিডিওটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, সেই হুজুরদের কাছে আমার পৌঁছাই দিবেন। তাদের কাছে আমার জানার খুব ইচ্ছা যে আমাদের এত বড় নিয়ামত থেকে আপনারা কেন আমাদেরকে বঞ্চিত করছেন, কেন আমাদেরকে বঞ্চিত করতেছেন আপনারা? আপনাদের কোন এখতিয়ারে কোন ফতোয়ায় পাইছেন? প্লিজ আপনারা দয়া করে করবেন। এই যে এই দেশে সৌদি আরবের থেকে সংযুক্ত আরব ইমারাত থেকে আধা ঘন্টা 40 মিনিট আগ পিস, এরা তো ঠিকই রাখতেছে। আর এই দেশে তো আধা ঘন্টা আপনি বাদ দেন, যেগুলো ইউরোপে রাত দিন পার্থক্য, তারা তো ঠিকই সৌদির সাথে মিলাই করতেছে। শুক্রবারে আমরা ঠিকই মিলাই করতেছি। শুধু এইগুলি আমাদের সমস্যা হয়ে দাঁড়াইছে। আপনারা দয়া করে এর কোরআন হাদিসের ভিত্তিতে আমাদের জানাবেন আমরা কেন পিছিয়ে পড়তেছি, আমাদের কেন আপনারা পিছিয়ে রাখছেন। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ থাকলো, ভিডিওটা যার কাছে যাক প্লিজ আপনারা একটু ফলো করবেন। এটা সবার স্বার্থের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য তারা এইটা আমাদের ক্লিয়ার করবে। কারণ এই জন্য যে তারাই ফতুয়া তারাই মতুয়া দিয়ে এগুলো আমাদেরকে পিছিয়ে রাখছেন যে একসাথে এগুলো করা যাবে না। কেন করা যাবে না? সারা দুনিয়ার মানুষ করতেছে, আমরা করতে পারবো না, আমাদের কেন করতে পারবো না? আমার প্রশ্ন এটা, আপনারা এটা ক্লিয়ার করবেন। কারণ আপনারা আমাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করতেছেন। ঈদের দিন হারাম রোজা রাখা, সেই দিন আমাদেরকে রোজা রাখাইতেছেন। ঈদের দিন আমরা সঠিক ঈদটা আমরা পাইতেছি না, সঠিক সওয়াবটা আমরা পাইতেছি না, সঠিকভাবে আমরা কিছু করতে পারি না। অথচ শুক্রবারের জুম্মার নামাজ আমরা সবাই ঠিকই সৌদি আরবের আগে পড়তেছি, কেন পড়তেছি? তাহলে ঈদ, এই রোজা, এইগুলো আমাদের কি ক্ষতি করছে? আপনারা দয়া করে জানাবেন ইনশাআল্লাহ। আর আমার কথাবার্তার ভিতর ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।